ভাই
একটা খ্যাস খ্যাস একটা শব্দ হইতেছে, এটা মনে হয় ফাইটটা গেছে না কি হয়েছে জানি না। কি ছিল? হয় লাগাইছে মিয়া,
ওই যে ওই যেটা ওনের সেন্সরের নাট আছে না, ওই নাটটা ছিটতে গেছে ভাই,
হয় লাগাইছে, আবার কেন নাট ছুটে গেছে? নাট কেন ছুটবো?
এখন নতুন করে একটা লাগাই দেবো।
কি এর নতুন করে লাগাই গাড়ির? এই কি হলো আসতে?
দুই লাখ
এই জুতাগুলো নিয়ে যান ভাই, জুতাগুলো নিয়ে যান ভাই, জুতাগুলো নিয়ে যান, যান যান তাতে মামা তাতে যাও। এক কি করে সেনাবাহিনী গাড়ি দিয়ে লাফায় লাফায় কে? এই নিউট্রাল করছি, এখন আপনি করে একটা সাউন্ড শুনে, এই যে একটা খ্যাস খ্যাস একটা শব্দ হইতেছে, এটা মনে হয় ফাইটটা গেছে না কি হয়েছে জানি না, ফাইটটা গেছে না কি হয়েছে আমি জানি না, বাট
ভাই।
হ্যাঁ দিয়াবাড়ি যাবেন, দিয়াবাড়ি যাবেন হলে এই রাস্তা দিয়ে উঠবেন। আচ্ছা এখন কথা হইলো গিয়া যে আমার বাইকটার আমি এর জন্য আমি কম দামি একজস্ট লাগাইতে চাই নাই, একজস্টটা ফাইটে গেছে। হ্যাঁ অনেক পরিমাণ শব্দ হইতেছে, চক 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 শব্দ হইতেছে, যেটা আপনারা শুনলেন। আর এই যে দেখেন কি কাঁপা কাঁপে, মানে একটু যদি আমি যদি ইয়া করি, এই যে দাঁড়ান, এই দেখেন গাড়িটা ঘুরেলি একজস্টটা কাঁপে, এই যে দেখেন অবস্থাটা দেখছেন। আবার দেখাই আপনি করে, দেখেন না তো, এই যে দেখছেন গাড়িটা ঘুরাইলি একজস্টটা কাঁপে, কি কাঁপা কাঁপতাছে। আচ্ছা যেটা আমার মানে বাড়ি থেকে আসার পরে এই যে লুকিং গ্লাসগুলো ভেঙে গেছে, লুকিং গ্লাসগুলো লাগাইতে বা এখন গাড়ির অবস্থা খুবই খারাপ, সব ময়লা আবর্জনা হয়ে অবস্থা খারাপ। তারপরে ব্রেক একটু সমস্যা হইতেছে, ব্রেকের হোস পাইপ, একটা হোস পাইপ দিতে হবে আর একটা বন্ধ করে দিতে হবে। আর আমার সামনের এবিএসটা নাই, এবিএস মানে আছে শো, কিন্তু এবিএসটা অফ করে দেওয়া, ইন্দোর মতো করা। ওকে তো চলেন আমরা দশ নাম্বার যাই, দশ নাম্বার যাই একটু চিল করি, আর হলো ফয়সাল বা সামের লোক একটু গে যাই, কি কুমার, ঠিক আছে। এই গাড়ির যেই পরিমাণ ভাইব্রেট করে, হ্যাঁ একজোসের কারণে যেই পরিমাণে ভাইব্রেট করে, একটা ক্লাম থাকে, ওই ক্লাম নাকি লাগায় নাই। আমি ওর জিজ্ঞেস করছি, কয় ক্লামটা লাগানো হয় নাই, এর জন্য ভাইব্রেট করে। এখন যাই, আর আমার একজোসটা লাগাইছে, স্বামীও লাগায় নাই, অন্য এক ভাই লাগাইয়া দিছিল, লাগিয়ে দিছে ভালো, কিন্তু এই সাউন্ডটা তো হওয়ার কথা না, যেই পরিমাণে লাউড, মানে যেই পরিমাণে ক্যাচ ক্যাচ একটা শব্দ আগে ছিল না, কালকে রাত্রে থেকে সাউন্ডটা হইতেছে, প্রেশার পড়ে গেছে। কম দামি একজোস, এর জন্যই ওই যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, কম দামি জিনিস লিয়া পস্তায়ও না পস্তায়ও না, এরকম আমার অবস্থা রয়েছে। আমার সব কিছু দামি দামি জিনিস লাগায় আজকে আমি শুধু এক্সজস্টটা একটু কম দামি লাগিয়ে লাইছি, একটা ঝামেলার ভিতরে পড়ে গেছি দেখছেন নগদ। এখন দেখি দশ নম্বর যায় আগে দেখতে হইব যে কি অবস্থা, কেমনে কি করতে হবে, করার পরে তারপরে দেন আর কি। তো চলেন আমরা যাই আগাই, ইনশাল্লাহ কথা হইব, দেখা হবে, সাক্ষাৎ হবে। ভাই দেখেন কি একটা শব্দ, এদিকে আন, আপনি এদিকে আন, আপনি এদিকে আন আগে। শানছে?
রাখো। আমার কাছে কি সমাধানের জন্য আসছো না?
হ্যাঁ,
সমাধানের জন্য আইছো না? রাখো।
এই খ্যাস খ্যাস শব্দটা কিসের? ডিবি ক্লাস জুড়ে লেছি। খ্যাস খ্যাস শব্দটা কিসের সেটা জিজ্ঞেস করতেছি আমি, খ্যাস খ্যাস শব্দটা কিসের রে ভাই?
এই ফয়সাল ভাই,
এই যে আমি আমনে দেখে
রাখো, বন্ধ রাখো। ওই সেন্সরের নাট ছুটতে গেছে।
কিসের সেন্সরের? ওই ওই কি ছিল, ওই লাগাইছে মিয়া,
ওই যে ওই যেটা ওনের সেন্সরের নাট আছে না, ওই নাটটা ছুটতে গেছে ভাই।
ওই লাগাইছে, আবার কেন নাট ছুটে গেছে? নাট কেন ছুটবো?
এখন নতুন করে একটা লাগাইতে হবে, এটা আর ঠিক হবো না।
কি এর নতুন করে লাগাই দেবো? আরে কেমন কথা, বুকি জুকি পাবলিক বক্কর চক্কর লাগাই দেয়,
এত দামি লুকিং গ্লাসটা কি ভাই ভাঙ্গেলে মিয়া ওই এক পিস লয়ে দেন, আমি বেচে লইতাম।
পালিয়ে দিছি দৌড়। এ
এই যে এটা লাগাইতেছি, তাই না? যদি পরে যাইতাম নতুন কি।
তো বাংলা ভালো আছো? দিনকাল ভালো যায়।
ও ভাই ভালো
আমার গাড়িটা কখন রেখে গেছে, তুমি যে এখন দিলা ডেলিভারি, এটা কি হইলো?
ভাই, অনেক কাজ ছিল, এটার ইঞ্জিন সিজ করছে, পিস্টন
কি উল্টা পাল্টা কথা কয়। তারপর তারপরে এদিকে এদিকে এদিকে, তারপর
পুরা খুললাম, খুললা কাজ টাজ করতে অনেক লেট হয়ে গেছে।
কে কাজ করছে
করছে তো সামি, সিরিয়াল ছিল তো অনেক,
তাই?
সিরিয়াল ছিল তিন হাজার একানব্বই।
ডেলিভারি কোনটা দিছে?
ডেলিভারি যে দিলাম সামনে দিয়া।
দশ নাম্বার মনে হচ্ছে সিরিয়াল চলতেছে।
পয়সালের দোকানে
একটু পরে এই ভ্যান ঘর ঢুকতে পারে।
কি ডিআরএল লাগাবো ভ্যানে?
ও ডিআরএল লাগাইবো
হ্যাঁ, তার মানে তুমি ভ্যানের ডিআরএল লাগাও, ভ্যানের ডিআরএল।
ভাই, ওই যে বি ফোর এর বলে কন্ডম ট্যাঙ্ক লাগাবে।
এই বিফোরে কন্ডম ট্যাঙ্ক আছে,
বিফোরের জিএসএক্স আর এর সব গাড়ির আছে।
হুম, সব করে কন্ডম ট্যাঙ্ক, ওইটা কি ফুলাইলে ফুলে প্রোটেকশন
হ্যাঁ, কন্ডম মানে প্রোটেকশন। হ্যালো, আয় হাই, কি কর ভাই? টিয়া পাইছি দুই লাখ।
লটারি। আরে সাবি এই, সাবি এই, আরে শালা এই পয়সা লটারি পাইছে। আর গাড়ি যদি একটু কিছু হয় ইটতে পিটতে হয়, তাই ভাই আমার শরীরের ভিতরে কি কেচের মেচের কেচের মেচের করে শরীরের ভিতরে। জ্যামের আরখা হলো এই রাস্তা। সমস্যা নেই, আমার কোনো সমস্যাই নেই, আমি চিল মুড়ে ফিল হয়ে যাবো গা। গাড়ির এই কি হলো, আসতে আয়, হ্যাঁ সাবধানে যাইতে হইবো, সাবধানে চলতে হইবো। আগে ব্রেক ধরলে মানে কনফিডেন্স নাই যে ব্রেকটা কি ধরবো না ধরবো না, ধরবো কি ধরবো না। মানে একটা হোস পাইপ দিয়ে দিছিল তো, হোস পাইপ ভিতরে একটা আর বাইরেরটা দেয় নাই, এর জন্য ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না, এই অবস্থায় ছিলাম আমি, কনফিউজ। আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক কোনো একশোকে হয় নাই। আপনারা যদি দয়াপূর্বক দয়াপূর্বক যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে যাইয়া একটু সাবস্ক্রাইব করে দিতেন তাহলে অনেক খুশি হইতাম। হ্যাঁ, আর অনেকে জানেন না লাইভ লোকেশন আমি কোথায় থাকি বা হলো গিয়ে আমি কোথায় ট্যুর দেই, অনেক সময় দেখেন না, তারা আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ঠিক আছে। আমি টুকটাক ওই জায়গায় আপডেট দিয়ে থাকি, কোথায় কোথায় কি থাকি না থাকি, কোথায় কোথায় যাই। সো আপনারা চাইলে আমার ইনস্টাগ্রামে ফলো দিতে পারেন।
কি গাড়ি এটা?
এটা হলো ফোর বি, এটা হলো battery temperature.
এটা কি Battery temperature?
Hmm, thank you.
বাহ, গাড়ি তো সুন্দর, ভালো লাগতেছে।
আচ্ছা কই ভাই, কই কোথায়?
এই তো আর সে আছে।
আরে রে অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক লেভেলের। দেহি দেহি, আরে আল্লাহ, কি হইছে কি হইছে ভাই?
বাইকে যাবেন ভাই? কলমিটোলা নিয়ে গেছি, ঠিক আছে? কলমিটোলা নিয়ে গেছি।
আরে আল্লাহ রে, রক্ত রে। গাড়ি কার গাড়ি? হ্যাঁ কই গাড়িওয়ালা কো?
এই যে বাইক আলা ভাই।
আপনি পাঠা হচ্ছিলেন? পাঠাও রাইট দিছেন। কুর্মিটোলা হসপিটাল লয়ে যান, কুর্মিটোলা।
ভাই চাপ দেন।
এই জুতাগুলো নিয়ে যান ভাই, জুতাগুলো নিয়ে যান ভাই, জুতাগুলো নিয়ে যান, যান যান তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি যাও।
সামনেই তো ছিল, কেমনে কি হলো আমি তো কিছু বুঝলাম না।
আরে ওই যে অনেক বড় গর্ত, গর্ততে পড়ে ব্যালেন্স হারাই গেছে।
হ্যাঁ তো তো ব্যালেন্স তো দেখবে না তোমরা, এটা কোনো কথা? আয় রে মাথা, মাথা কি ফাইটে গেছে? মাথা ফাইটে গেছে?
মাথা অল্প আঘাত পাইছে, পায়ে
মাথা ফাইট মাথা ফাইটে গেছে?
আপনি কি ওভারে?
ব্যাগ কার এটা? ব্যাগ আপনার? আপনি যাইতে পারবেন? আপনার কি বেশি খারাপ অবস্থা? একটা মাইয়া অ্যাক্সিডেন্ট হয়েছিল উবার পাঠাতে, উবার পাঠাতে। আচ্ছা যারা দুজন গেছে তারা কি আপনি করে আপনার পরিচিত ভাই? ভাই ওই যে যারা দুজন গেছে তারা কি আপনার পরিচিত? হ্যাঁ, সাথে যারা দুজন গেছে
আমরা তো নিউ আসছি, আমরা কিছু চিনি না।
ওই যে কুর্মিটোলা গেছে। ভাইয়া এইমাত্র কি আপনি মহিলা নিয়ে আইছিলেন? মহিলাটা অ্যাক্সিডেন্ট করছে ভালো কথা, কিন্তু আমার ভুল হয়ে গেছে গা সাথে আসার। এখন কোন দিকে গেল তো খুঁজলাম তো পাইলাম না, হসপিটালের ভিতরে খুঁজলাম অনেক, পাই নাই। ঠিক আছে চলে যাচ্ছি, অনেক খোঁজাখুঁজি করছি। এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল ইসিবির ওই জায়গায়, ওই জায়গায় যেই পরিমাণে ভাঙা, ওই ভাঙার কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। ওই ভাঙা নিয়ে একটা ভিডিও করতে হবে আমার অবশ্য, ওই ভাঙা নিয়ে ভিডিও না করলে হইব না। বারে বারে আমার বাইকের ফোন আয়। ওই ভাঙাটা ইসিবির ওই দিক দিয়ে এই পাশে ওই পাশে দুই পাশে একটু ভাঙা আছে, এই ভাঙা নিয়ে একটা ভিডিও করতে হবে অবশ্য। ভাবতেছি ওই সাইডের একটা ভিডিও বানাবো। হ্যাঁ ওই ভাঙার কারণে মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে এক মানে পরিচিত না, মানে ছোটো ভাই ছোটো ভাই বেড়াদার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে ওই ভাঙাটার কারণে। অনেক মানুষই অ্যাক্সিডেন্ট হয়। তো ওটা নিয়ে একটা ভিডিও বানাইতে হবে মনে হয় আমার অতি দ্রুত। ওকে, আর দুঃখের বিষয় হলো আমি আপুটার পাই নাই, লগে দুইজন ছিল। দুঃখের বিষয় এটা, আমি ঢুকার আগে আগেই দেখি কি সিনজিত মিনজিত উড়িয়া তাড়াতাড়ি এখন কোনটা ভিতরে ঢুকলো কেমনে ঢুকলো যত জানি না।